একুশে জানুয়ারি নেতাজি ইন্দোর স্টেডিয়ামের মধ্যে নওশাদ সিদ্দিকীর ডরহীন বক্তৃতা মমতা ব্যানার্জি সরকারের বিরুদ্ধে আমি আজকে নেতাজি ইন্দোর স্টেডিয়াম থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি যদি আপনি রাজ্যের ভালো চান নওসাদ সিদ্দিকিকে আগামী মাসের জন্য অর্থ দপ্তরটা দিয়ে দিন রাজ্যের অর্থনৈতিক অবস্থা আমি পরিবর্তন করে দেখিয়ে দেবো নির্দ্বিধায় বলছি যদি অর্থনৈতিক দুবস্থা পরিবর্তন না করতে পারি রাজনীতি করাই আমি ছেড়ে দেবো আজকে বড় বড় কথা বলছেন মাননীয় তিনি ভালো করে জানেন কোন সময় পর্যন্ত গিয়ে চা বাগানে চা পাতা তুলতে হয় তারপরে গেলে একটা নির্দিষ্ট টাইমের পরে গেলে চা পাতা তুললে সেখানে আইনত অপরাধ হয়ে যাবে বা রীতির বাইরে হয়ে যাবে দুটো পাতা একটা কুড়ি তুলতে হয় তিনি এটা ভালো করে জানেন কিন্তু ওই চা বাগানের শ্রমিকদের এখনো পর্যন্ত মিনিমাম ওয়েজেস নিয়ে দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ হচ্ছে প্রায় বাইশ থেকে তেইশ বার মিটিং হয়ে যাওয়ার পরেও অপদার্থ মমতা ব্যানার্জির নেতৃত্বে সরকার এখনো চা শ্রমিকদের মিনিমাম ওই ঠিক করতে পারল না কি সরকার চলছে এটা সার্কাস চলছে আমি মাননীয় লেবার ডিপার্টমেন্টের মিনিস্টারকে প্রশ্ন করেছিলাম আমাদের রাজ্য থেকে ভিন্ন রাজ্যে কাজে গিয়েছে এই ধরনের শ্রমিকের সংখ্যা কত মাননীয় মন্ত্রী বলেছিলেন আমার এখন জানা নাই আমাকে লিখিত উত্তর দেবে কিন্তু দুঃখের বিষয় বছর পার হয়ে যাচ্ছে নতুন বছরে পদার্পণ করলাম এখনো পর্যন্ত কোনো লিখিত উত্তর পেলাম না আমার তো মনে হয় এই ডেটাটুকু পর্যন্ত মমতা ব্যানার্জির শাসন আমলে অপদার্থ মন্ত্রীর কাছে হয়তো নাই এরা দপ্তর চালাচ্ছে এই প্রশ্নগুলো যখন করি যখন উত্তর দিতে পারে না তখন বিধানসভার মধ্যে মুখ চাওয়া চাই করে আইএসএফ তথা সংযুক্ত মোর্চার একটা বিধায়ক যখন কৃষিমন্ত্রীকে প্রশ্ন করে আপনারা তো বলছেন কৃষকের তিন গুণ আয় বেড়েছে কিন্তু আজকের ডেটে পশ্চিম বাংলার একটা কৃষক পরিবার পিছু মাসিক গড় কত সে উত্তর দিতে পারছে না একে অপরের মুখ চাচাই করছে বাইরে বেরিয়ে আইএসএফ এর মুখ কিভাবে বন্ধ করা যায় তার জন্য যত অপচেষ্টা আছে চালিয়ে যাচ্ছে প্রশ্ন করি আমরা বিধানসভার মধ্যে আমরা ওখানে সেলফি তুলতে যাইনি কারো ছবি দেখিয়ে বিধানসভার মধ্যে যাইনি কারো অনুপ্রেরণা নিয়ে বিধানসভার মধ্যে যায়নি ভাঙড়ের মানুষের ভোট পেয়ে তাদের দু আশীর্বাদ নিয়ে বিধানসভার মধ্যে গিয়েছি আজকে আমাদের রাজ্যের বিধানসভা দিয়া তথ্য কৃষি মন্ত্রীর দিয়া তথ্য সত্তর শতাংশ মানুষ কৃষি কাজের সাথে যুক্ত আর এক প্রায় এক কোটির উপরে এক লক্ষ হেক্টর বিঘের কৃষি জমি আছে বলছেন ঘোষণা করছেন গত কয়েকদিন আগে বিধানসভা এভিডেন্স ছিল আইএস অফিসার এসেছিলেন তাকেও আমি প্রশ্ন করলাম যে কৃষকদের গড় আয় কত তারাও মুখ চাচাই করছে সামান্য একটা ছোট্ট ছেলে স্বল্প বয়সী ছেলে আই এস আইএস অফিসারে যদি ঘাম বার করে নাই তাহলে স্বাভাবিকভাবে অনেকের ঈর্ষা হচ্ছে কিন্তু আমি বলি আমরাই কথা বলছি বলে মানুষের অধিকার নিয়ে কথা বলছি বলে প্রজায়ী শ্রমিকের কথা বলছি বলে জল জমি জঙ্গলের অধিকারের স্বাভাবিক অধিকারের কথা বলছি বলে হাতির হানায় প্রতিনিয়ত দেখছি মানুষ মারা যাচ্ছে সেই প্রশ্ন যখন বিধানসভার মধ্যে করছি মাননীয় অপদার্থমন্ত্রী মন্ত্রী এখন জেলের হাওয়া খাচ্ছে আমরা প্রশ্ন করেছিলাম যে বিগত দিনে হাতি তো এত লোকালয়ে আসে না এখন কেন হাতি চলে আসছে হাতি রোদের চলে কি ব্যবস্থা গ্রহণ করছেন অপদার্থমন্ত্রী মন্ত্রী এখন জেলের হাওয়া খাচ্ছে তিনি বলেছিলেন আমাদের উত্তর দিয়েছিলেন হাতিকে নাকি জঙ্গলের খাবার আর ভালো লাগছে না লোকালয়ের খাবার ভালো লাগছে ভাবতে পেরেছেন কিন্তু একবারের জন্য বলল না তার দলে দামাল ভাই ভাই অত্যাচারে জঙ্গল কেটে সাফ করে দিচ্ছে সেখানে রিসর্ট বানাচ্ছে আমদ প্রমোদের জায়গা করছে ফলে হাতির খাবার কমে যাওয়ার ফলে লোকালয় আশ্চার গ্রামের সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে মারা যাচ্ছে কথা একবারের জন্য বললেন না মাননিয়া যখন যেটা ইচ্ছে হয় ঘুম থেকে যেটা ইচ্ছে হয় বলে দেয় কিন্তু কতটা সায়েন্টিফিক তিনি হয়তো জানেন না তার পাশে যারা থাকে জানি না তাকে কীভাবে গাইড করে যদি আমাদের এখানে লক্ষ্মী দাকে সাথে নিতে অন্তত কিছু অন্তত ভালো গাইড করতেন যে জলজমি জঙ্গলের ওদিক একটা বুঝিয়ে দিতেন সেটাও তো নেবে না কিভাবে নেবে দলে জয়েন্ট করো বুদ্ধি নেওয়ার জন্য নেবে না তিনি বললেন হাতির হানাই মারা গেলে পরিবার কিছু চাকরি পাবে আমরা প্রশ্ন আমি প্রশ্ন করেছিলাম নির্দিষ্ট সময় দিয়ে একটা প্রশ্ন করেছিলাম এই সময়ের মধ্যে কতজন মারা গিয়েছে বিধানসভার মধ্যে আর কতজন সরকারি চাকরি পেয়েছে কিন্তু দুঃখের বিষয় মাননীয়া ঘোষণা করে দিয়েছেন কিন্তু চাকরির সংখ্যা যেই সংখ্যায় মারা গিয়েছে সেই সংখ্যা এখনও চাকরি দেয়নি যখনই বলা হচ্ছে কবে হবে একটা সুন্দর এরা বাক্য এদের মুখস্থ করে রেখে দিয়েছে যে প্রসেসে আছে হয়ে যাবে এটা দু হাজার আমি এগারো সালের পর থেকে এই প্রসেসে আছে হয়ে যাবে বিভিন্ন বিষয়গুলো দেখছি আজও হয়ে যাচ্ছে তাই বন্ধুগণ আমরা মানুষের অধিকার নিয়ে কথা বলি এই মানুষের অধিকার নিয়ে কথা বলার জন্যই আমাদের প্রতি এত অত্যাচার নেমে আসছে বিজেপি সারা রাজ্যে সভা সমাবেশ করছে সেই অর্থে তাদের বিরোধিতা করতে দেখতে পাচ্ছি না সিপিএম করছে কংগ্রেস করছে বিভিন্ন রাজনৈতিক দল করছে আজকে সিউসিআই করছে তাই সেই অর্থে কারো বিরোধিতা দেখতে পাচ্ছি না আর আইএসএফ করলেই যত বিরোধিতা হচ্ছে তবে একটা জিনিস মাননীয় এস্টাবলিশ করে দিচ্ছে এই রাজ্যে মাননীয়ার যে অপকর্ম যে তার দলের চুরি দুর্নীতির বিরুদ্ধে সব থেকে বেশি সোচ্চার হচ্ছে যে রাজনৈতিক দল বিধানসভার মধ্যে বিধানসভার বাইরে সেগায় হচ্ছে আসে